বিয়ের তেরো বছর পরও যখন আমার কোনো সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে। বিয়ের ঠিক এক মাস পর জানতে পারি আমি প্রেগনেন্ট। তখন আমি কান্না করে বলি, হে আল্লাহ, যখন দিলেই তখন আমাকে আর একটা মাস আগে দিতে। কী করবো কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমার বাবার বাড়ির মানুষ বলে, আমরা আছি তোমার সাথে, তুমি কোনো টেনশন করো না। আর বিয়ের পর আমার স্বামী বলে, তোমার যেখানে খুশি তুমি সেখানেই থাকতে পারো, ভালো লাগলে আমার কাছে থাকো, ভালো না লাগলে তুমি তোমার বাবার বাড়ির মানুষের কাছে থাকো। আমার একটা সন্তান না হওয়ার জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে। এটা আমার কাছে এতটা খারাপ লাগলো যে সে একটা সন্তানের জন্য আমাদের তেরো বছরের একটা সম্পর্ক ভুলে গেল। তারপর আমার স্বামী যেদিনই বিয়ে করে তার পরের দিন আমি আমার বাবার বাড়ি চলে আসি। আসার পর আমি একটা দিনও ঠিকমতো ঘুমাতে পারিনি। আমার বাবার বাড়ি এলাকায় সবাই বলতেছে যে একে কি আর স্বামী ভালোবাসে না, নানা মানুষ আমাকে নানা কথা শোনাচ্ছিল। বাবার বাড়ির সব মানুষের কথা শুনে আমি আবার দুই দিন পর শ্বশুর বাড়ি চলে যাই। শ্বশুর বাড়ি যাওয়ার পর যখন আমার সতীনকে দেখি তখন আমার বুকটা ফেটে যায়। আর শ্বশুরবাড়ির মানুষের এখানেও আমার কদর কমে গেছে, তারাও আমাকে আর আগের মতো ভালোবাসে না। আসলে আমার সতীন ছিল দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, আর ছিল কম বয়স। সবাই তাকে নিয়ে মাতামাতি শুরু করেছে। আর আমার জামাই যখন দিন শেষে রাতে বাসায় এসে তখন সে আমার সাথে একটা কথাও বলে না, সে চুপ করে তার নতুন ঘর ঘরেই চলে যায়। দিন দিন বেহায়ার মতো হয়ে যাচ্ছিলাম। স্বামীর পা ধরে বসে থাকতাম, প্লিজ আমাকে একটু সময় দাও। সে আমাকে আর সহ্য করতে পারতো না। আমি অনেক কান্না করতাম। তারপর আমি আবার বাবার বাড়ি চলে যাই। আবার বাবার বাড়ির মানুষের কথা শুনে আবার শ্বশুর বাড়ি চলে আসে। তারপর আমার শাশুড়ি বলে, তুমি তো আমার সন্তানের ছেলেকে আর কোনো সন্তান দিতে পারবে না, তাহলে আমার ছেলের জীবন থেকে তুমি সরে যাও, তোমাকে আর আমাদের ভালো লাগে না, এই জীবনে আর তুমি এই বাড়ি আর আসবে না। আমার শাশুড়ি যখন বলে তোমাকে তোমার কাবিনের টাকা ফেরত দিয়ে দেবো, তুমি এই বাসা থেকে চলে যাও, তখন আমি সবাইকে জানাতে বাধ্য হলাম যে আমি প্রেগনেন্ট। তখন আমার স্বামী আমার প্রেগনেন্টের কথা শুনে অনেক খুশি হয়। তারপর সে আমাকে বলে, আমার মোটামুটি যতটুকু সামর্থ্য আছে আমি দুইটা বউকে সমানভাবে চালাতে পারবো, তোমাদের দুজনকে আমি খুব ভালোবাসি, তোমাদের ছাড়া আমি বাঁচবো না। তখন আমি মনে মনে হেসে বলি, তুমি ঠিকই আমাকে ছাড়া বাঁচতে পারবে, কিন্তু নতুন বউকে ছাড়া বাঁচতে পারবে না। আমি আসলে আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসতাম, কিন্তু এই চেহারা মানুষটাকে আমি মোটেও ভালোবাসি না। আমার বিয়ের ছবি দেখে আমি অনেক কান্না করতাম যে আসলে আমার পাশে বসা শেরওয়ানি পরা সেই মানুষটাকে আমরা কত ভালোবাসতাম, আমাদের কত সুখে একটা সংসার ছিল। একটা বাচ্চার জন্য সব কিছু এলোমেলো হয়ে গেল। একটা মানুষের সব কিছু ঠিক থাকলেও মনটা চেঞ্জ হয়ে গেল। প্রেগনেন্ট অবস্থায় অনেকটা অসুস্থ ছিলাম। আমার মা আমাকে অনেক ফলমূল কিনে খাওয়াতো, কিন্তু আমি খেতে পারতাম না। তিন দিন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিলাম। আর আমার স্বামী তার নতুন বউকে নিয়ে বেশিরভাগ সময় বাইরে ঘুরতে যেত, বাইরে খাবার খেয়ে আসতো। সে কখনো এসে বাসায় জিজ্ঞাসা করতো না আমার শরীরের কী অবস্থা, আমি কেমন আছি, কিছুই জানার চেষ্টা করতো না, আমার জন্য কোনো খাবারও নিয়ে আসতো না। স্বামীর কথা শুনে এতটাই খারাপ লাগছিল যে যে মানুষটা আমার কোনো কেয়ারই করে না। তারপর আমি কষ্ট পেয়ে আমার বাবার বাড়ি চলে যাই। আমার বাবার বাড়ি থাকে, সে আমার সাথে কখনোই আমার খোঁজও নিত না। আমার ডেলিভারির সময় এসে গেছে। একদিন আমার প্রচণ্ড পেন উঠছে, প্রচণ্ড ব্যথা উঠছে। সবাই আমার শ্বশুরবাড়ির মানুষদেরকে খবর দিয়েছে, কিন্তু তারা একটা মানুষও আসে নাই। তারপর আমাকে হসপিটালে ভর্তি করিয়েছে। হসপিটালে ভর্তি করিয়ে যখন আমি দুইটা পুত্র সন্তান জন্ম দিই, তখন ওই বাড়ি সবাইকে জানানো হয়েছে। আমার স্বামী বলে, আমি আমার ছোটো বউয়ের বাবার বাড়ি বেড়াতে আসছে, আমি এখন আসতে পারবো না। আমার শ্বশুর বাড়ি একটা মানুষ আসেনি। তারপর আমি হসপিটালে তিনটা দিন ভর্তি ছিলাম বাচ্চা দুইটা নিয়ে। তিন দিন পর আমি আবার বাবার বাড়ি চলে যাই। তার বাবা না আসার জন্য আমি আমার স্বর্ণ বিক্রি করে আমার বাচ্চাদের জামা কাপড় কিনে দিয়েছি। আসলে যেই মানুষটা আমার বাবা ডাক শোনা বঞ্চিত করেছে, যেই পুরুষ মানুষটা অন্য মানুষের জন্য সে আমার বাচ্চাদেরকে ভালোবাসেনি, সে কোনোদিনও ওই ঘরে বাচ্চার বাবা হতে পারবে না। সে অনেক চেষ্টা করেছে পরে আমার সাথে যোগাযোগ করার জন্য, অনেক আইনগত ব্যবস্থা নিয়েছে তার বাচ্চাদের নেওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। কারণ এরাই হচ্ছে আমার সব কিছু, এদেরকে নিয়ে আমি বাঁচবো, দেখিয়ে দেবো যে না, এই সন্তানদের নিয়ে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।